আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে চিকেন বল।
চিজ প্রথমেই সমস্ত উপকরণ রেডি করে নিলাম। তারপরে আমি সবকিছু কেটে নেব। প্রথমেই আমি মাংসটাকে টুকরো টুকরো করে কেটে নিয়ে ধনে পাতাটাকে কুচি করে নিলাম। সেমভাবে পেঁয়াজটাকেও কেটে নিলাম। দুটো কাঁচা লঙ্কা কুচি করে নিলাম। এবারে চিজগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এবার মিক্সারের মধ্যে ধুয়ে রাখা মাংস, আদা, রসুন আর দুটো ব্রেড দিয়ে একসাথে পেস্ট করে নিলাম।
পেস্ট করে রাখা উপকরণের মধ্যে একে একে দিয়ে দেবো ধনে পাতা কুচি, গোলমরিচ গুঁড়ো, কয়েক টুকরো কাঁচা লঙ্কা, সয়া সস, পরিমাণ মতো লবণ, কুচিয়ে রাখা পেঁয়াজ। এবার কিছুটা ভিনেগার দিয়ে তারপর দিয়ে দেবো টমেটো সসটা দিয়ে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে।
হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়ে মিশ্রণটাকে একটা বলের আকারে করে নেব আর প্রতিটা বলের মধ্যে একটা করে চিজ দিয়ে দেব। তারপর একটা ডিম ভেঙে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। তারপরে যে বলের আকারে করে রেখেছিলাম সেই বলগুলো প্রথমে ডিমের মধ্যে দিয়ে তারপর বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়ে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। ঠিক সেম ভাবে ডবল কোট করে নেব।
কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে বলগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে হালকা ব্রাউন কালার করে নিয়ে নিলেই রেডি আমাদের চিকেন চিজ বল। চলো বৌমাকে এবার একটু টেস্ট করানো যাক। কেমন, ভালো তো?
দারুণ।